একেবারে ফ্রেশ ভাইয়া, দেখেন যে ওই জাপানি যে স্টিকারগুলো জানে এখন, হেডলাইট ব্যাকলাইট সবগুলো কয়টো জাপানি লেখা দেখে নেবে ইনশাল্লাহ, 100% অরিজিনাল। এই যে এই লোগোটা, এটাও জাপান থেকে এসেছে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
TA auto, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া বাংলাদেশের অতিরিক্ত জনপ্রিয় একটি টয়োটা প্রিমিও অ্যাপে দেখাবো, অ্যাফেল প্যাকেজের ইনশাল্লাহ।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি, এই গাড়ির মডেল কত ভাই?
মডেল ভাইয়া 2016, রেজিস্ট্রেশন 2019,
ফুল পেপারস তো up to date.
100% update. ভাইয়া হেডলাইট দুটো যে আছে গ্রিন সিলেকশন, অরিজিনাল জাপানিজ headlight. হ্যাঁ, আমি খুলে দেখিয়ে দিব।
জি জি,
নোজ গ্রিল যেখানে যা আছে অ্যাজ it is original, এবং গাড়িটার কালারটা অরিজিনাল, মেটালিক গ্রে কালার, কালারটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে।
আগে পিছনে সাইডে যেখানে যা আছে প্রতিটা গ্লাস অরিজিনাল, টোটাল লোগো দেখে নেবে।
টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
চারটা টায়ারই ভালো এবং টিন বডির গাড়ি, যেহেতু রং মারা হয় নাই, একেবারে টিনের সাউন্ড,
একদম তিন বডি ভাই।
একেবারে টিন বডি, এখান থেকে সুতা ধরে ওই পর্যন্ত দেখে নেবে, মানে কোথাও কোনো লাইন, কোথাও কোনো ডিস্টার্ব নেই, আইসা দেখতে পারবে।
জি, প্রতিটা গ্লাস তো অরিজিনাল ভাই।
জি দেখেন বাবু ভাই সামনে আসেন, এই টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, হিটোর সেন্সর, জাপানিজ স্টিকার, অ্যাজ it is যেখানে যা থাকে সব আছে।
আচ্ছা, বডি কিট সহ ভাই।
জি জি, ভিতরে beige interior, steering push control, idle stop সব আছে।
ভিতরটা তবে অসাধারণ ভাই।
হ্যাঁ একেবারে ফ্রেশ ভাইয়া, দেখেন যে ওই জাপানি যে স্টিকারগুলো জানে এখনো,
জি, একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরটা বেজ ইন্টেরিয়র সবার প্রিয়।
একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। জি জি বাবু ভাই, এটা ভিতরটা খোলা যাবে না, যেহেতু এখানে বেজে যাবে, হ্যাঁ এমনি পিছনে চলে যান, ভিতরে একবারে ফকফকা ইনশাল্লাহ।
জি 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 জি, ওকে,
ব্যাক পাটে ইনশাল্লাহ, হেডলাইট ব্যাকলাইট সবগুলো কয়টো জাপানি লেখা দেখে নেবে ইনশাল্লাহ, 100% অরিজিনাল। এই যে এই লোগোটা, এটাও জাপান থেকে এসেছে, বাংলাদেশি না।
জি
এই যে টয়োটার স্টিকারগুলা, লোগো, এই নোজ, প্রিমিও, ব্যাকলাইট কয়টো, হ্যাঁ, এবং পিছনে যদি কোনো গুতা খায় তাহলে ব্যাকডালা রিমোটে খুলবে না। আর আমি নিজের বাড়িতে নিজে গাড়ি কিনে তারপরে বিক্রি করি, ব্যাকডালা রিমোটে না খুললে আমি গাড়ি কিনি না। আমি আপনাকে যে রিমোটে খুলে পাবো ভাই, ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি। খুলে গেল। এই যে নাম্বার প্লেটটা একেবারে ফ্রেশ, অনেক সময় সামনের নাম্বার প্লেট গুতা খেলে পিছনে লাগে, এটা পিছনেও ফ্রেশ সামনেও ফ্রেশ, এর মানে অ্যাজ it is একেবারে ফকফকা।
জি,
দেখেন ভাই।
এবং অকটেন ভাই,
জি, অকটেন 100% অকটেন না বানা নিয়ে চেক করবে, যদি কোনো দিন সিএনজি কিংবা এলপিজি করা হয়ে থাকে, গাড়িটার দাম 10 লাখ 20 লাখ না, একেবারে ফ্রি দিব গাড়িটা, একেবারে ফ্রি দিব।
গাড়ি ফ্রি দিয়ে দিবেন।
দেখেন ভিতরে জাপান থেকে যেভাবে আইসে অরিজিনাল কালার, চুলি দিয়ে একটু রং মারা হয়নি, মানে কোনোদিন এলপিজি। বাবু একটু কর্নারগুলো একটু এক মিনিট দেখা দেন, এই যে এই কর্নার, এই কর্নার, যেহেতু বাংলাদেশে কালার হয় না এই জন্য এখানে কোনো পুটিনের অস্তিত্ব নেই।
জি
বাবু ওই সাইড যা দেখালাম এই সাইডে একেবারে সুতা ধরে দেখা নিতে পারবে। তিন বডির গাড়ি, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো এবং একেবারে টিনের সাউন্ড। এর ভিতরটা একটু এদিক দিয়ে এইভাবে দেখা দেন, ওই পিছনে হেডডেসগুলো।
জি,
সামনের প্যাড বাবু ভাই,
সামনের ফ্রেশ ভাই
হ্যাঁ খুলছে
এবং 25 স্টার্ট,
25টার, এই যে আইডিয়াল স্টপ এখানে দেখা দেন, হ্যাঁ আইডিয়াল স্টপ 25টার, এবং পুরো ডাইসবোর্ডে একটা মাছির দাগ নেই বাবু ভাই।
সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাবে।
হ্যাঁ সিলিংগুলো দেখেন জাপানিজ স্টিকারগুলো, এবং সিলিংটা মানে এসি ছাড়া কখনো গাড়ি চালায় না, একেবারে নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ।
জি জি, একদম নতুনের মতো।
জি,
চলেন ভাই।
এবং এটা আজকে ইনশাল্লাহ 16 মডেল গাড়ি, 15 মডেল গাড়ির দামে দিব ইনশাল্লাহ।
জি আচ্ছা, দামাকা অফার দিয়ে দিবেন।
জি, আজকে এটার মধ্যে ইনশাল্লাহ একটা অফার দিব।
এই হচ্ছে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন ভাই।
জি, বিবিটি 1500, এই যে দেখেন অরিজিনাল কালার, একটু দাগ আছে, কালার করি নেই, ভিতরে যে একটা ফোম আছে, যদি সামনে কোনো গুঁতা খাবে তাহলে এই ফোমটা থাকবে না।
জি,
কাস্টমার আসলে বিস্তারিত আরও সুন্দর করে দেখিয়ে দিতে পারবো।
গাড়ির সাথের ফর্মটাই আছে।
একেবারে যেখানে যা আছে অ্যাজ it is original, হেডলাইটগুলো কয়টো লেখা দেখে নিবে জাপানিজ। এই যে দেখেন পুরা টিন, এই যে স্টিকারগুলো কখনো রং মারা হয় না বাবা ভাই, একেবারে যেখানে যা আছে হিট প্রুফটাও মানে খুবই ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
সিসি হচ্ছে 1500,
জি, এবং তেলের গাড়ি, 16 মডেল গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন। আজকে অফার ভাই, এটা আজকে 1 লাখ টাকা কমে দিব। এটা আগের ভিডিওতে দাম ছিল 28,30,000, এটা আজকে আমি 27,30,000 দিব। আমার একটু টাকার দরকার, এটা দু একদিনের মধ্যে ইনশাল্লাহ সেল করে দিব।
এই জন্য বিক্রি করে দিবেন।
জি, 01711366694।
আপনার মোবাইল নাম্বার? ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।